আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আজকেও আমরা একটা ডিপ ফ্রিজের কাজে আসছি। ফ্রিজটির সমস্যা হচ্ছে কন্ডেন্সারের লিক আছে। আজকে আমরা এই ফ্রিজের কন্ডেন্সারের লিকটা সারাবো। আমরা ফ্রিজের ইউনিটটিতে হাওয়ার প্রেসার দিছি। এখন তোমাদেরকে যদি আমি এই কন্ডেন্সারের লিকটিকে দেখাই, দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু একটা সূক্ষ্ম লিক দেখা যাচ্ছে। তো আমরা এখন এই লিকটিকে ঠিক করব, আর কিভাবে ঠিক করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। সো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা, কন্ডেন্সারের নিচের অংশ কিন্তু জং ধরে নষ্ট হয়ে গেছে। আমরা এই নষ্ট হয়ে যাওয়া অংশটুকু কিন্তু কেটে বাদ দিয়ে দেব এবং উপরের রাউন্ড থেকে পাইপটি কেটে bypass করে দেব। সর্বপ্রথম আমরা ইউনিটের হাওয়ার প্রেসারটা ছেড়ে দেব এবং কন্ডেন্সারের নষ্ট হয়ে যাওয়া নিচের এক রাউন্ড পাইপ কেটে আমরা বাদ দিয়ে দেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা কিন্তু কন্ডেন্সারের নষ্ট হয়ে যাওয়া অংশটুকু কেটে বাদ দিয়ে দিলাম। এখন আমরা পাইপের কাটা মাথাটা ভালোভাবে ঘষে নেব, যাতে করে ওয়েল্ডিং করতে গেলে ভালোভাবে ওয়েল্ডিংটা লেগে যায়।
তারপর আমরা অপর প্রান্তের পাইপটিও কেটে নেব এবং ভালোভাবে ঘষে নেব। এই পাইপটি হচ্ছে বন্ধুরা
ডায়ার ফিল্টার এবং ক্যাপিলারি টিউবের অংশ। তোমাদেরকে একটু বলে নেই বন্ধুরা, আমরা কিন্তু প্রায় দুই মাস আগেও এই ফ্রিজের কম্প্রেসারটি চেঞ্জ করছিলাম, আর তখন কিন্তু আমরা ডায়ার ফিল্টারটি নতুন লাগিয়েছিলাম, যার কারণে কিন্তু ফিল্টারটি চেঞ্জ করার কোনো প্রয়োজন পড়বে না। তো বন্ধুরা, আমরা কিন্তু পাইপগুলো ভালোভাবে ঘষে নিছি। এখন আমরা ওয়ান ফোরের একটু পাইপ নেব এবং এই পাইপটির মাধ্যমে ওয়েল্ডিং করে Condenser এবং ডায়ার ফিল্টারের মধ্যে সংযোগ করে দেব।
তাহলেই কিন্তু আমাদের নষ্ট কন্ডেন্সারটি bypass হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আমরা পাইপগুলো ভালোভাবে ওয়েল্ডিং করে নেই।
Condenser কিন্তু সাধারণত স্টিলের তৈরি হয় বন্ধুরা, এটা আমরা সবাই জানি। স্টিল এবং কপার ওয়েল্ডিং করতে গেলে কিন্তু আমাদেরকে সোহাগা ব্যবহার করতে হবে, আর এই সোহাগা ছাড়া কিন্তু কপার এবং স্টিলের ওয়েল্ডিং কখনোই হবে না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা কিন্তু পাইপগুলো ওয়েল্ডিং করার সময় সোহাগা ব্যবহার করছি। পাইপটা যখন হালকা একটু হিট হবে, আমরা হালকা পরিমাণে সোহাগা ব্যবহার করব, তাতে করে কিন্তু পাইপটা ভালোভাবে ওয়েল্ডিং হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমাদের কিন্তু কন্ডেন্সারটি bypass করা হয়ে গেছে। নিচের একটা রাউন্ড আমরা কেটে বাদ দিয়ে দিছি। আশা করি ওয়েল্ডিংগুলো ভালোভাবে লেগেছে। এখন আমরা ইউনিটটিতে হাওয়ার প্রেসার দিয়ে চেক করব লিক আছে কিনা।
আমরা ইউনিটটিতে হাওয়ার প্রেসার দিয়ে নিছি, এখন আমরা লিক চেক করব। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু কোনো লিক নেই, অর্থাৎ ওয়েল্ডিংগুলো কিন্তু অনেক ভালোভাবে হয়েছে। এখন আমাদের ফ্রিজটি কিন্তু গ্যাস চার্জিংয়ের জন্য একদম রেডি। ইউনিটটি ভালোভাবে ভ্যাকিউম করে গ্যাস চার্জ করে দিলেই কিন্তু হয়ে যাবে। ভিডিওটি বড় হয়ে যাবে, যার কারণে আমরা গ্যাস চার্জিংটি তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো না। এই ফ্রিজের কম্প্রেসারটি কিন্তু আর একশো চৌত্রিশ নাম্বার গ্যাসের। ডিপ ফ্রিজে আর একশো চৌত্রিশ নাম্বার গ্যাস কিভাবে ভরে, কতটুকু ভরে সে বিষয়ে কিন্তু আলাদা একটা ভিডিও দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্টে আমাকে জানাও, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।